খুব দুঃখের সাথেই বলতে হচ্ছে, 26,000-এ আশ্চর্য হবেন না, আরও 65,000 এইরকম নির্দেশের অপেক্ষায়। শুধু এসএসসি না, এরপর আছে টেট, তারপর প্রাইমারি, মাদ্রাসা, কলেজ সার্ভিস কমিশন, পৌরসভা, পঞ্চায়েত, সর্বত্র চাকরি হয়েছে বেনিয়মে, সর্বত্র চাকরি হয়েছে নিয়ম ভেঙে, সর্বত্র চাকরি হয়েছে সাদা খাতা জমা দিয়ে, সর্বত্র চাকরি হয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীদেরকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে। সর্বত্র অভিযোগ হয়েছে, সর্বত্র মামলা হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে এখনো সুযোগ আছে বাঁচানোর। যদি এই মুহূর্তে প্রত্যেকটি সংস্থাকে নির্দেশ দেন, যেগুলো অযোগ্য সেগুলোকে বাদ দিয়ে যেগুলো যোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখতে, মুখ্যমন্ত্রী রক্ষা করতে পারবেন বাকিদের। কিন্তু মুখ্যমন্ত্রী কি তা চান? যদি চাইতেন তাহলে তো এসএসসির ক্ষেত্রেও বাঁচাতে পারতেন। নাইসা বলে যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দায়িত্ব কে দিয়েছিল? মুখ্যমন্ত্রী জানতেন না? এসএসসি নিজের ইচ্ছায় দিয়েছিল, তৎকালীন শিক্ষামন্ত্রী জানতেন না? নাইসাতে আবার ডাটা সংরক্ষণের জন্য অন্য একটি সংস্থাকে দায়িত্ব দিল, কার সাথে কথা বলে? এসএসসি বলছে তারা এই সংস্থার নাম শোনেননি। তাহলে নাইসাকে কি অধিকার দেওয়া হয়েছিল অন্য সংস্থার কাছে তথ্য দেওয়ার? যদি হয়ে থাকে তা বেআইনি। তারপরে ওএমআর সিট নষ্ট করে দিলেন কোন অধিকারে? বিষয়টা বিচারাধীন হওয়ার পরেও নষ্ট করলেন কোন রাজনীতিতে, কোন কূটনীতিতে, কাদের ভবিষ্যৎ নষ্ট করতে? আজকে দিনের আলোর মতো স্পষ্ট, আজকে দিনের আলোর মতো স্পষ্ট। মিরর সিট ছিল এসএসসির কাছে, ছিল বলেই 2023 সালে, 2024 সালে আরটিআই এর কাছে সেই মিরর সিট জমা দিতে তারা পেরেছিলেন। তাহলে বাকিদের মিরর সিট কোথায়? এসএসসি কি আগে থেকে জানতো বেছে বেছে যে দুজন আরটিআই এর কাছে যাবে সেই দুজনের মিরর সিট রক্ষা করতে হবে?
কাকতালীয় না অসম্ভব? মানুষ বিচার করুন। মিরর সিটকে নষ্ট করে দিয়ে অথবা তা প্রকাশ্যে প্রকাশ না করে প্রকৃত যোগ্যদের চাকরিতে বজায় রাখার শেষ অস্ত্রটাও কোর্টের হাত থেকে কেড়ে নিয়েছে এই সরকার। না হলে কোর্ট তাদের কথা বিবেচনা করতে পারত। কোর্ট তো বারবার সময় দিয়েছে, বারবার স্টে অর্ডার দিয়েছে, বারবার রাজ্য সরকারকে বলেছে দাল মে ক্যা ক্যা কালা হ্যায় অলগ করিয়ে। আলাদা করেনি রাজ্য সরকার, আলাদা করার উদ্যোগ নেয়নি। উল্টে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রকাশ্য সভায় ঘোষণা করেছেন, আমার হকের চাকরি যারা আমার হয়ে নির্বাচনে কাজ করেছে, যারা দিদিকে ভালোবেসে নির্বাচনে কাজ করেছে, তাদের দিয়েছি, বেশ করেছি, আবার দেব। দল রাজনৈতিক ক্ষমতায় যেতে পারে, কিন্তু চাকরি দলের হয় না, চাকরি যোগ্যদের হয় আবেদনকারীদের মধ্য থেকে। শিক্ষামন্ত্রী জানেন না, তাও শিক্ষামন্ত্রীর পদে থাকবেন। কত অপরাধ এইভাবে সংগঠিত হয়েছে দমকলে নিয়োগের ক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে, পুলিশে নিয়োগের ক্ষেত্রে, সিভিক পুলিশে নিয়োগের ক্ষেত্রে। ভিলেজ রিসোর্স পারসন মায়না পাচ্ছে না, দিনের পর দিন মায়না বাড়ছে না। নানান স্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের কি হবে তাদের ভবিষ্যৎ? মুখ্যমন্ত্রী জবাব দেবেন না? কাঠগড়ায় আপনাকে দাঁড়াতেই হবে। এবং 8ই এপ্রিল তো আছে ডেট সুপ্রিম কোর্টে, অপেক্ষা করুন। সুপার নিউমিয়ারি পোস্ট তৈরি করবার যে ফাইল, তাতে আপনার স্বাক্ষর আছে মুখ্যমন্ত্রী, আপনার। আপনি পারেন এটা করতে? এবং এইটা তৈরি করবার পরে প্যানেল বহির্ভূত যারা, প্যানেলে যাদের নামই ছিল না, তারা চাকরি পেল। তাহলে কাদের জন্য সুপার নিউমিয়ারি পোস্ট তৈরি করেছিলেন?
পরিষ্কার হয় না? কত মূর্খ বানাবেন মানুষকে? মানুষই বা কত মূর্খ থাকবে? নেই তো, বুঝতে পারছেন না? মিটিং করবেন 7 তারিখে, এত তাড়াতাড়ি সংগঠন করে ফেললেন, এত তাড়াতাড়ি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুক হয়ে গেল, এত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী ব্যস্ত শিডিউলের মাঝখান থেকে ডেট পেয়ে গেলেন। কি বলবেন? কি বলবেন? 2026-এর ভোটের কথা ভাবিয়ে এদের ভেবে এদের কিছু স্তোক বাক্য দেবেন, এই তো। এদের বলবেন তোমাদের চাকরি রক্ষা করব, এদের বলবেন তোমাদেরকে ওর অর্ধেক মায়নায় ওই স্কুলগুলোতে চুক্তিভিত্তিক শিক্ষক হিসাবে কাজ করতে হবে, এই তো বলবেন। কি লাভ হবে তাতে? একটা গোটা প্রজন্মকে শেষ করে দিলেন আপনি। টাটাকে সিঙ্গুর থেকে তাড়িয়ে ক্ষমতায় এসেছিলেন, তারপরে বাংলায় কোনো শিল্প এলো না, চাষেরও বৃদ্ধি হলো না। যে কৃষিতে আমরা ব্যাপক উন্নতি করেছিলাম সেই কৃষিতে আজকে পিছিয়ে পড়ছি। ৮,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। আপনি আসলে চান সব স্কুলগুলোই বন্ধ হয়ে যাক। তাই শিক্ষক চলে গেলে আপনার আসলে লাভ হয়, লাভ। আপনি সেই লাভটাকে উপভোগ করছেন। আর টাকা যা আদায়ের সে তো হয়েই গেছে, সে টাকাই তো আমরা দেখেছি দুবাইতে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হতে, সেই টাকাই তো আমরা দেখেছি অপার ফ্ল্যাটে, খিদিরপুরের খাটের নিচে। টাকা তো দেখা গেছে, কিন্তু যারা টাকা দিয়েছিলেন তারা মানুষগুলোকে দেখেছেন যাদের টাকা দিয়েছিলেন। এখনই সুযোগ, এখনই সময়, সঙ্গত সময়, উপযুক্ত সময়, যথাযোগ্য সময়, সেই মানুষগুলোর ঘাড় ধরে আপনার দেওয়া টাকাটা ফেরত দিন। খালি আপনার সর্বনাশ করেনি, গোটা পশ্চিম বাংলার একটা গোটা প্রজন্মের, কার্যত দুটো প্রজন্মের সর্বনাশ করেছে তৃণমূল কংগ্রেসের সরকার mamatabanerjee-র নেতৃত্বে। যার হাতে আপনি টাকা দিয়েছেন এই রকম অজস্র আমচা চামচাদের মাধ্যমে, তাদের ঘিরে ধরুন, তাদের কাছ থেকে কেড়ে নিন টাকা, তাদের চিহ্নিত করুন প্রকাশ্যে জনসমক্ষে। বাকিটা বুঝে নেওয়ার জন্য জনতা জনার্দন প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে, আপনি নিশ্চিত থাকুন।